মাওয়া ফেরিঘাট, এটা দুনিয়ার চালাক। হেন যত হোটেল আছে, এটা দিয়ে আমার যখন এক মাহফিল পড়ছে মাওয়ার হেইফারও, তা আমার বন্ধু বান্ধব কয়, "দোস্ত, তুমি কি আর গেছো না, এটাই প্রথম?" আমি কই, "ভাই, এটাই প্রথম।" কয়, "ফেরিঘাটও খাইতা বইলে একটু সাবধানে কইও, কারণ এটা খানা ফাতো বয় দিয়া কয় লঞ্চ ছাইড়া দিতে আছে। আমি কই, "আচ্ছা, এটা বুঝ করে যান।" তো আমি তো বুদ্ধি টুদ্ধি করে গেছি। আমার যখন খানা ফাতো গেছি পরে কয়, "আসেন, আসেন।" যেমনি ডাহে, মনে হয় মাগনা খাওয়াইব। আচ্ছা, মাগনা খাওয়াক আর টেহা দিয়া খাওয়াক, আমি গিয়া বইছি পরে ম্যানেজারে উঠতে আইসে, আইয়া সেটা কয়, "হুজুর, মাছের মাথাটা ইলিশ মাছ, এটা বড় মাছ, মাথাটা আমি নিজের হাতে ধুইছি পরিষ্কার করে, আপনি মাথাটা খান।" আমার মনে পড়ছে, তে তো মাথাত লাগাই দিয়া আটকা তো লঞ্চ ছাইড়া দিতে আছে, তে তো বুদ্ধিটা বোধহয় হেমনে আগাইতে আছে। আমিও তো বুদ্ধি থিতাইয়াই গেছি। আমি কই, "দেন, মাথাটাই দেন।" খাইয়া সারছি পরে মাথাটা বাইঙ্গা মাত্র অর্ধেকটা খাইয়া সারছি, এমন সময় কইতে জানি একটা দৌড় দিয়া এখন লঞ্চ ছাড়ি দিতে আছে। আমি কই, "তাড়াতাড়ি খানাটা প্যাকেট করে দিই।" লঞ্চ বইয়া বইয়া খায়, আমি কি ওরা মোহন? হ্যাঁ, তো কয়, "ছাড়তে দেরি হইব।" আমি কই, "তো খাইয়ে যাই।" তোমরা তো হেডম শুরু করছো, আমার ওয়াজও লাগাই দিয়ে লঞ্চ ছাইড়া দিতে আছো। একটু ধৈর্য ধরে মনোযোগের সাথে আমার দিকে ঘুরে বসো। একটু বাবা আমারে সহযোগিতা করো, একটু সহজে, এত দিকে তাকাইও না, শুধু আমার দিকে তাকাইয়া কি বল, ওই যে আবার চাইয়া রইছে এখন। একটু খেয়াল করে শুনেন, জরুরি কথা আছে। আমিন কন। জোরে কন। আরো জোরে। এখন আবু বকর সিদ্দিক রে নবীজি কানে কানে কইছে, "আবু বকর, ওই আল্লাহ কইছে, আমি বলে যে কোনো দিন দেখবো, যাব, তুমি একটু রেডি থাকো।" আবু বকর সিদ্দিকে করছে কিতা? বুদ্ধি করে বাজারও গিয়া দুইটা উট কিনছে। সুবহানাল্লাহ কন না কেন? দুইটা উট কিনা এক ইহুদির বাইত নিয়া রাখছে, তুই এটি ফালতি থাক, যত মাস ফালবি, মাসে এত করে টাকা পাইবি। হ্যাঁ, তো মনের সুখে ফালতে আছে, মনে করছে আবু বকর বোধহয় পরে জবো করে খাইবো। কি কারণে যে কিনছে, এত তো কইতে পারতো না। এখন উট কিনা বাইত গেছে, গিয়ে সে আবু বকর সিদ্দিক এই রাইতের পরের থেকে আর বিছনাত যায় না। সুবহানাল্লাহ কন না কেন? আবু বকর সিদ্দিক করে কি, দরজাটার মধ্যে হেলান দিয়া এমনি খেরুই থাকে। রাইত যখন গভীর হয়, জোরায়, এফিল কাটতি পরে, হেফিল কাটতি পরে। আবু বকর সিদ্দিকের বউ, আপনি কি শুরু করছেন? আপনি তো অসুস্থ হয়ে যাবেন। আপনি যে এমনি বিছনা পাইয়েন না, সারা রাত এমনি জোরান খেরুইয়া খেরুইয়া, এমনি কি মানুষ ঘুমান যায়? আবু বকর সিদ্দিক ডাক দেয়া কয়, বিবি গো, তোমারে গোপন কথাটা বলা হয় নাই, তুমি আবার কারো কাছে বইলো না। নবীজি আমারে বলছে তৈরি থাকার জন্য। আমি যদি বিছানায় যাই, আমি যদি শক্ত ঘুম দিয়ে দেই, নবী আমার দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকা লাগবে, নবীর কষ্ট হবে, আমার ঘুম থেকে জাগতে দেরি হবে, এই জন্য দরজায় দাঁড়াই রইছি, যেন আমারে ডাক দিলে এক ডাকের লগে লগে টের পাই। আবু বকর সিদ্দিকের বউয়ে কয়, দরজা না হইলে দুইটা ডাক দিব আর কি। আবু বকরে চিল্লান দিয়া কয়, বিবি গো, তুমি বুঝো নাই, এক ডাকের বেশি দুই ডাক দিলে নবীর যে কষ্ট হবে, আমি আবু বকরের সারা জীবনের কষ্ট আমি করতে পারবো, কিন্তু নবীরে দাঁড় করাইয়া একটু কষ্ট আমি দিতে পারবো না। ঠিক, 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 ঠিক। আল্লাহর নবী মাঝ রাতে ঘুমিয়ে আছেন। আল্লাহর ফেরেশতা জিবরাইল নবীকে এসে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনুবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী গো, ও নবী, আপনারে সালাম। নবী লাফ দিয়ে উঠলেন, কি খবর জিবরাইল? ওই ঘোষণা আসছে, রাতের মাঝেই চলে যাওয়া লাগবে মদিনায়। আল্লাহর নবী দিলেন দৌড়, আবু বকরের দরজায় গিয়ে দাঁড়ালেন, আস্তে করে একটা টোকা মারলেন, আস্তে করে ডাক দিলেন, আবু বকর। আবু বকর সাথে সাথে কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। দরজা খুলে দিলেন আবু বকর। নবী চমকে উঠলেন, থমকে দাঁড়ালেন। নবী আশ্চর্যান্বিত হয়ে গেলেন, এটা কি মানুষ না অন্য কিছু? এই রাতে তুমি ঘুমাও, একটা ডাকে তুমি কেমনে টের পাইলা রে আবু বকর? আবু বকর ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, যেই দিন বলেছেন তৈরি থাকো, ওই দিনের পর থেকে আপনার আবু বকরের পিঠ আর বিছানায় লাগে না। আমরাও আশেকে রাসূল, আমরা নিজেরা আশেকে রাসূল দাবি করি, আর আবু বকরও আশেকে রাসূল। একটু মিলাও, একটু মিলাইয়া দেখো, আশেকে রাসূল কারে কয়, একটু মিলাইয়া মিলাইয়া দেখো। আমার আশেকে রাসূল, তোমার আশেকে রাসূল, আর আবু বকরও আশেকে রাসূল, আকাশ পাতাল যোজন যোজন মাইল পার্থক্য। যারা নবীর কষ্ট হবে শুনে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস পিঠ বিছানায় লাগে না, তারাই হইল প্রকৃত আশেকে রাসূল, ঠিক কিনা? আর আমরা আশেকে রাসূল দাবি করি, বিড়ির গন্ধে লগে দিয়ে আড়ন জান। এবার আর বউও সব সময় অন্য ফেল ফিরে হইতা থাকে। আসেনি রে এই কারবার? এবারে যাইতা চায়, মনে হয় ইটের বাট্টাটা একটা যাইতেছে। আব্বা এত সোজা মনে করছে, এত সোজা মনে করছে নবীজি। আহা, কষ্ট হইতেছে বোধহয় না? আশেকে রাসূল কারে কয় যে বুঝা যায়, আচ্ছা টের পাইবা, এগুলো হেগুলো দেখো।
মারহাবা কয় না রে?
এবার আল্লাহর নবী বের, কথা মনে রাখেন, কথা ভুলে যাওয়া যাবে না। ঘর থেকে বের হলেন, গেলেন ইহুদির বাড়িতে, দুইটা উট নিলেন। নবী কই, উট ফাইলা কই? কয়, যেই দিন কইছিলেন সেই দিনও তো কিনা রাখছি। এখন উট লইয়া যাবে ওনারা মদিনায়। আল্লাহর নবী রওয়ানা দিছে মদিনার উল্টা দিকে। যাওয়ানোর কথা মদিনার দিকে, মনে করেন যাওয়ানোর কথা উত্তরে, উনি রওয়ানা দিছে দক্ষিণে। আবু বকর সিদ্দিক কয়, ইয়া রাসূলুল্লাহ, গুস্তাখি মাফ কর দিজি, বেয়াদবি মাফ করবেন, আপনি কি ভুল করছেন? আপনি কি মদিনার রাস্তা ভুলে গেছেন? আমি তো পথিক নিয়ে আসছি, একজন রাহবার নিয়ে আসছি, পথ প্রদর্শক। সে তো বলছে মদিনা ওই দিকে, আপনি তো হাঁটা দিছেন এই দিকে, কি করবেন? আল্লাহর নবী মুচকি হেসে কয়, ভুল করি নাই, ইচ্ছে করেই যাইতেছি। আবু বকর বুঝলেন না নবী কি কয়, যাবে মদিনায়, উল্টা দিকে কেন হাঁটে? আবার নবী মুচকি হাসায়, যা বুঝায় তোরারে তা বুঝায় না, আমারে যে দূর বুদ্ধি দিছে তোরারে দূর দিছে না, আমি আল্লাহ কথা ছাড়া চলি না। এখন যদি আমি মদিনার দিকে যাই, কাফেরারা সব মদিনার রাস্তায় বিচারবো, আমারে ফাইয়া লাইব, এর লেগে উল্টা দিকে হাঁটা দিছি। আমরা উল্টা দিকে যাব যেন কাফেরারা আন্দাজও না করতে পারে। ইসলাম কারে কারে কইস চিন্তা করে দেখেছেন? গিয়া সেগা এখন যখন হাঁটতেছে, কিছুক্ষণ হাঁটার পরে ওইখানে সূর্য উঠে গেছে পূর্ব আকাশে। তো সূর্য উঠোনে কি অন্ধকার না ফর হয়ে গেছে গা? ফর্স হইছে না? কারণ আবু বকর সিদ্দিক চিনলেন, দেখো ইয়া রাসূলুল্লাহ সর্বনাশ, ফর্স হয়ে গেছে গা তো, ওখান তো আমরা ধরা পড়ে যাবো। রাখাল আসবে, মানুষ ঘর থেকে বের হবে, তাই সেই তো আমাদেরকে দেখে ফেলবে, তাহলে তো ধরা পড়ে যাব, এখন কি করব? আল্লাহ নবী ডাক দেখো, আবু বকর টেনশন করো না, আল্লাহ আমাদের সাথে আছে। আরে জোরে কইতেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সাথে আছে, টেনশন করো না। আবু বকর সিদ্দিক কইয়া রাসূলুল্লাহ আমরা এখন কি করব? কয় দেখো তো পাহাড়ে কোনো গুহা পাও কিনা, আমরা সারাটা দিন গুহার ভিতরে লুকিয়ে থাকবো, কোনো গর্ত পাও কিনা। আবু বকর গিয়া সাউর গুহার সামনে দাঁড়ালেন। আবু বকর কইয়া রাসূলুল্লাহ গুহা পাওয়া গেছে। নবী কয় চলো আমরা গুহায় ঢুকি। নবী সামনে সামনে, আবু বকর পেছনে। আস্তে করে আবু বকর নবীর সামনে গিয়ে দাঁড়ালেন। নবীজি কয় কি হইছে? আপনি আগে গুহায় ঢুকবেন না। সুবহানাল্লাহ কয় না? আপনি গুহায় ঢুকবেন না।
আপনি গুহায় ঢুকবেন না, গুহায় ঢুকবো আগে আমি। সুবহানাল্লাহ কয় না? আল্লাহর নবী কয়, কেন তুমি আগে ঢুকবা? গুহায় ঢুকবো আগে আমি। কয়, নবী গো, আপনি আগে গুহায় ঢুকবেন না। কয়, কেন গুহায় ঢুকবো না? কয়, পাহাড়ি গুহা, পাহাড়ি গর্ত, সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, আপনারে কামড় দিয়ে ফেলবে। এই জন্য আমি আগে দেখব গুহায় কোনো সমস্যা আছে নাকি, তারপরে আপনি ঢুকবেন। নবীজি চোখের পানি ছেড়ে দিলেন, জড়াইয়া ধরলেন আবু বকরকে, ডাক দিয়া কয়, আবু বকর, আমি গুহায় ঢুকলে সাপ আমারে কামড়াবে, তুই ঢুকলে কামড়াবে না। আমি যদি ঢুকি আমারে কামড়াবে, তুমি যদি ঢুকো তোমারে কামড়াবে না। কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারে কামড়াইলে কোনো সমস্যা নাই। কয়, কি সমস্যা নাই মানে কি? কয়, পাহাড়ি সাপ বিষাক্ত হয়, আপনারে যদি কামড়ায়, আল্লাহ না করুক যদি কিছু হয়ে যায়, কয় তো তোমারে কামড়াইলে তোমার কিচ্ছু হবে না। আবু বকর কান্দে আর কয়, নবী গো, আমার মতো 100 আবু বকর যদি মরে যায়, ইসলামের কিচ্ছু হবে না, কিন্তু আপনি নবীর কিচ্ছু হয়ে গেলে ইসলাম থাকবে না। আপনার যদি কিচ্ছু হয়ে যায়, ইসলাম শেষ। আমার মতো শত আবু বকর মরে গেলে কিচ্ছু হবে না গো নবী। আবু বকর শক্ত করে নবী আবু বকরকে জড়াইয়া ধরলেন। আবু বকর নবীর গায়ের জান্নাতি গন্ধ নেয়। আল্লাহর নবী চোখের পানি মুছলেন। যা, যা আবু বকর, এই জন্যই তুই আবু বকর, তোর কোনো তুলনা চলে না রে আবু বকর। যাও, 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 গুহা দেখে আসো। আবু বকর ঢুকলেন, খুঁজে খুঁজে দেখলেন। দেখার পরে আবু বকর সিদ্দিক আবার ভিতরে ডেকে এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, আসেন, ভেতরে আসেন, নিরাপদ আছে, কোনো সমস্যা নাই। নবী ঢুকলেন, আবু বকর ঢুকলেন। নবী ডাক দেয়, আবু বকর রে, ও আবু বকর, ঘুমাইতে পারি নাই, বড় ক্লান্ত শরীর, ঘুমাইতে মন চায়, একটু আরাম ফরমাইতে মন চায়। আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো সমস্যা নাই, আমি আসন পেতে বসতেছি, আপনি কোলের ভিতরে মাথা রাখবেন।
আপনি কুলের ভিতরে মাথা রেখে ঘুমিয়ে পড়েন, আমার এখন ঘুমের এত চাহিদা নাই। আল্লাহ নবী আবু বকরের মাথায় শুয়ে গেলেন। আবু বকর আস্তে করে কপালের ভিতরে টিপে দেয়, চুলের মাঝে বিলি কেটে দেয়। নবী আনন্দে চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়লেন। আবু বকর তাকাইয়া দেখে চতুর্দিক দিয়া ছোট ছোট গর্ত দেখা যায়। গর্তগুলোর ভেতর থেকে সাপের জিহ্বা এমন লক লক করে। আবু বকর ভয় পেয়ে গেলেন, প্রচুর সাপ, প্রচুর গর্ত, এখন আমি কি করব? আবু বকর টান দিয়া মাথার পাগড়িটা খুললেন, টুকরা টুকরা কাপড় বানাইলেন, পাগড়িটা ছিঁড়ে টুকরা টুকরা করে ফেললেন, সবগুলা গর্ত বন্ধ করে নিলেন। আরো বাকি রয়ে গেল একটা গর্ত, কাপড়ের আর টুকরা নাই। সুবহানাল্লাহ বলবেন না? গর্ত রয়ে গেছে একটা, কাপড়ের টুকরা। সুবহানাল্লাহ, মানে কাপড়ের টুকরা, কাপড়ের টুকরা নাই, গর্ত রয়ে গেছে একটা। আবু বকর সিদ্দিক টেনশনে পড়ে গেলেন, কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। এখন কি করা লাগবে হিসাব মিলাইতে পারতেছেন না। গর্ত তো একটা বাকি রয়ে গেছে, কাপড় তো আর নাই। এবার আস্তে করে নবীর মাথা মুবারকের নিচ থেকে তিনি পাটা বের করলেন, আস্তে করে গর্তের মুখে পাওটা দিয়া চাপা দিয়া রাখছে। বিষাক্ত সাপ বের হতে না পেরে আবু বকরের পায়ের ভিতরে দংশন করলেন, ছুবল মারলেন। বিষাক্ত সাপের বিষে আবু বকরের শরীরটা নীল হয়ে গেল। তিনি জিহ্বার ঠুটটারে এই দাঁত দিয়া শক্ত করে কামড় দিয়া রাখছে। কয়, আমি কাঁদবো না, আমার আওয়াজ যদি বের হয়ে যায় নবীর ঘুম ভেঙে যাবে, আমি চিৎকার করতে পারি না। এমন করে কামড় দিয়ে ঠোঁটটারে ধরে রাখছেন। চিৎকার থামানো গেল, চোখের পানি থামানো গেল না। চিৎকার থামানো গেল, মুখের আওয়াজ নয়, আবু বকর থামাইলেন। চোখের পানি ধরে রাখার ক্ষমতা তো আবু বকরের নাই। চোখ বেয়ে বেয়ে বিষের যন্ত্রণায় দুই ফোঁটা পানি টপ টপ করে নবীজির গাল মোবারকে পড়ে গেল। নবী চমকে উঠলেন, নবী থমকে দাঁড়ালেন, নবী আশ্চর্যান্বিত হয়ে গেলেন। তিনি উঠে বসলেন, ডাক দিয়া দেখে আবু বকরের শরীরটা নীল হয়ে গেছে, কাঁদতেছে, কপাল বেয়ে বেয়ে ঘাম পড়তেছে, চোখের পানি দিয়া দাড়ি ভিজে গেছে, বুকের পাঞ্জাবিটা ভেজে গেছে। মায়ার নবী সহ্য করতে পারে না, ডাক দিয়ে আবু বকর, ও আবু বকর, বাড়ির কথা মনে পড়ছে নাকি? কেন কান্দস রে আবু বকর? নিশ্চয়ই তোর বাড়ির কথা মনে পড়ছে। আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা কথা বললেন, যেই মক্কার মানুষ 3 দিন ধরে বাচ্চা খাবার পায় না, মায়েরা আপনার দরজায় দাঁড়িয়ে থাকে, আপনি যখন ঘর থেকে বের হন, আপনার চেহারার দিকে তাকাইলে 3 দিনের না খাওয়া বাচ্চারা কান্না ভুলে যায়। সুবহানাল্লাহ কয় না? আর আমি আপনাকে কুলে নিয়ে আপনার চেহারার দিকে তাকাইয়া বাড়ির কথা মনে করে কানবো, এটা আপনি বুঝলেন কেমনে? এটা কিভাবে সম্ভব গো নবী? কিভাবে সম্ভব? আমি বুঝি আপনারে কুলে নিয়া বিবির কথা মনে করব, খেজুর বাগানের কথা, ব্যবসার কথা মনে করে করে কানবো, বাচ্চাদের কথা মনে করে কানবো, এটা কেমনে হয় গো নবী? এবার আল্লাহর নবী কয়, তাইলে কাঁদস কেন? কয়, ইয়া রাসূলুল্লাহ, মনে করেছিলাম কাঁদি কেন বলবো না, কিন্তু না বইলা তো আর পারলাম না। সাপ আমার পায়ের ভিতরে দংশন করেছে, সাপ আমাকে ছোবল মেরেছে গো নবী।